বাংলাদেশে এমন একটি জিআই পণ্য আছে যার নাম হচ্ছে বালিশ। আপনারা কেউ এটাকে ভুলেও ঘুমানোর বালিশ ভেবে ভুল করবেন না। হচ্ছে এক প্রকার মিষ্টি। আর এই মিষ্টিকে এক্সপ্লোর করার জন্য আজকে আমি চলে আসছি আমার প্রাণের শহর নেত্রকোনায়। তাহলে চলুন এই বিখ্যাত বালিশ মিষ্টির ইতিবৃত্ত জেনে নেওয়া যাক।
Acid is a demon stuck to the tomb in the back of the room, in the room, reproving the moon, awaken the monster strapped to the wall with chains inside for the moment he locked in place, his face is masked in case he's striving and hunger to run to your black and blaze.
জামগোল্লা পেয়ে শ্বশুর করলো চুটে নালিশ, কথা ছিল আনবে জামাই নেত্রকোনার বালিশ। বলছিলাম সবশেষ যে সনদপ্রাপ্ত নেত্রকোনা জেলার বিখ্যাত বালিশ মিষ্টির কথা, যা আকারে বালিশের মতো বড় না হলেও দেখতে অনেকটাই কোলবালিশের মতো। ক্ষীরের প্রলেপযুক্ত এই মিষ্টি গয়নাথের বালিশ নামেও পরিচিত, কারণ এর উদ্ভাবক নেত্রকোনা জেলার গয়নাথ ঘোষ। রাইট now আমি আছি হচ্ছে নেত্রকোনার বিখ্যাত সেই গয়নাস মিষ্টান্ন ভান্ডারের ওনারের সাথে। ওনার কাছ থেকে জানতে চাবো এই বালিশ মিষ্টির ইতিহাস। এই মিষ্টি দোকানটা হচ্ছে কবে স্টার্ট হয় বা হচ্ছে এটার ইতিহাসটা যদি একটু বলতেন আমাদেরকে।
আনুমানিক এই দোকানের বয়স 120 বছর। 20 বছর পূর্বে এই দোকানের সৃষ্টি। এই মিষ্টির বয়সও 120 বছর। এই দোকানের প্রতিষ্ঠাতা গয়নাথ ঘোষ। আমার বাবা ছিলেন ওনার কারিগর এবং ওনার হাতেই তৈরি বালিশ মিষ্টি। ওই গয়নাথ ঘোষের পরেই আমরা এই দোকানে নেই। 1965 সাল থেকে আমরাই চালক পরিচালনা করতেছি। আমরা তিন ভাই, তিন ভাই পরিচালনা করছি। এবং এই অদ্য কিছুদিন আগে এটা জিআই পণ্যের স্বীকৃতি পায়। জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ায় আমরা খুব গর্বিত, নেত্রকোনাবাসী গর্বিত, আমরাও নিজে গর্বিত।
দেখতে অনেকটা কোলবালিশের মতো এই মিষ্টির মূল উপাদান হলো দেশি গরুর খাঁটি দুধ, ছানা, চিনি এবং ময়দা। প্রথমে দুধের ছানার সঙ্গে সামান্য ময়দা মিশিয়ে তৈরি করা হয় মণ্ড। মণ্ড দিয়ে বানানো হয় বিভিন্ন সাইজের বালিশ। পরে তা ভাজা হয় চিনির গরম রসে। এরপর হালকা ঠান্ডা করে চিনির রসে ডুবিয়ে রাখা হয় অনেকক্ষণ। আর বিক্রির সময় দেওয়া হয় ক্ষীরের প্রলেপ বা দুধের মালাই। শুরুতে এর দাম তুলনামূলক কম থাকলেও কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়ায় মিষ্টির দামও ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এই হচ্ছে নেত্রকোনার সেই বালিশ মিষ্টি। এখানে যদি আমি আপনাদেরকে সাইজ এবং দামগুলো যদি বলি, এই মিষ্টিটার দাম হচ্ছে আপনার 100 টাকা। সর্বনিম্ন এখানে মিষ্টি স্টার্ট হয়েছে 30 টাকা করে। এই মিষ্টিটা 200 টাকা, এটা 300 টাকা এবং বর্তমানে অ্যাভেলেবেল যেটা আছে 500 টাকা, সবচেয়ে বড় মিষ্টি। আপনি যদি চান তাহলে এখান থেকে আপনার পরিমাণ মতো আপনি মডিফাই করে বালিশ মিষ্টি অর্ডার করতে পারেন, চাইলে ফুল বালিশও বানিয়ে নিতে পারেন আর কি এখান থেকে। সো আপনারা যদি এখানটায় আসেন এই বালিশ মিষ্টিগুলো অ্যাভেলেবেল পাবেন। এবং এই বালিশ মিষ্টিটা কিছুদিন আগে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাইছে বাংলাদেশে। এটা হচ্ছে বাংলাদেশের 57তম জিআই পণ্য। এই নামে সেম আপনারা আসলে নেত্রকোনায় অন্যান্য দোকানও পেতে পারেন, বা অনেকেই হয়তো জাল মিষ্টি আপনাদেরকে ধরাই দিতে পারে। কিন্তু আপনারা যদি জেনুইন যেই হচ্ছে গয়নাথ মিষ্টান্ন ভান্ডার আছে এখানটায় যদি আসতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে নেত্রকোনার যে বারহাট্টা রোড আছে সেখানটায়। এবং আসলেই দেখতে পারবেন এখানে হচ্ছে নাম ফলক আছে যেটার নাম হচ্ছে গয়নাথ মিষ্টান্ন ভান্ডার।
এবং এটার ভিতরে যদি ঢুকেন আপনি, তখন এটার ভিতরের যে ক্রাউড আছে সেটা দেখে আপনি ফিল করতে পারবেন যে কোনটা আসল এবং কোনটা নকল। তো আপনারা যারা নেত্রকোনায় এযাবৎকালে আসেন নাই বা ইন ফিউচারে আসবেন, অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করে যাওয়ার চেষ্টা করবেন। তো গাইস, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।